বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস আগামী ২৬ মার্চ চীন সফরে যাচ্ছেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এই সফর বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত চীন সফরের মাধ্যমে বাংলাদেশ স্বাস্থ্য খাতের উন্নয়ন, উৎপাদন খাতে বিপ্লব এবং নতুন বিনিয়োগের সুযোগ পাবে। প্রধান উপদেষ্টা চীনের সাথে এই সফরে বাংলাদেশের জেনারেল হাসপাতাল নির্মাণের বিষয়ে আলোচনা করবেন। যদিও চীন হাসপাতাল তৈরি করবে, তবে প্রধান উপদেষ্টা চান চীনের স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে যৌথভাবে কাজ করে হাসপাতাল নির্মাণ করুক, যা দেশের স্বাস্থ্যসেবাকে আরও উন্নত করবে। চীন সফরে প্রধান উপদেষ্টা চীনের হাইটেক পার্ক পরিদর্শন করবেন, যা বাংলাদেশের প্রযুক্তি উন্নয়ন এবং উৎপাদন খাতের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এছাড়া পিকিং ইউনিভার্সিটিতে একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা সেখানে যাবেন। এই সফরের মাধ্যমে বাংলাদেশের উৎপাদন খাতে বিপ্লব আনার লক্ষ্যে চীনের সঙ্গে বিভিন্ন চুক্তি ও বিনিয়োগের আলোচনা হবে। বাংলাদেশ চায় চীনের প্রতিষ্ঠানগুলো তাদের প্রযুক্তি এবং বিনিয়োগের মাধ্যমে দেশে উৎপাদন শিল্পের উন্নতি ঘটাক। তবে এই সফরে রাজনৈতিক দিক অর্থাৎ ভারতীয় প্রতিক্রিয়া গুরুত্ব বহন করে। বাংলাদেশ ও চীনের মধ্যে সম্পর্কের অগ্রগতি ভারতের জন্য কৌশলগতভাবে কিছুটা উদ্বেগজনক হতে পারে। ভারতের জন্য দক্ষিণ এশিয়ার চীনের প্রভাব বৃদ্ধি একটি গুরুত্বপূর্ণ ইস্যু, বিশেষ করে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং চীন বিনিয়োগ, যা ভারতের আঞ্চলিক প্রভাবকে চ্যালেঞ্জ করে।